রহমতুল্লাহ ওবরাকাতু। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে ভিডিওটি শুরু করলাম, এইভাবে ভিডিও শুরু করে কে বলেন তো? কোন ভিডিও প্রণেতা? তিনি সবার দৃষ্টিতে একজন জ্ঞানী মানুষ। কয়েকটা ক্লু দেই। তিনি আগে আওয়ামী লীগ করতেন। 2018 সালে বিএনপি থেকে এমপি প্রার্থী হয়েছিলেন। যাক, নামটা বলেই দেই, তিনি হলেন Golam Mawla rony. তিনি তার উপস্থাপনা, গল্প বলার ঢং, ইতিহাস থেকে উদ্ধৃতি দেওয়া, সব কিছু দেখলে আপনি স্বাভাবিকভাবেই ধরে নিতে পারেন তিনি অত্যন্ত পড়ুয়া এবং জ্ঞানী মানুষ। আর আমিও মনে করি নিঃসন্দেহে Golam Mawla rony জ্ঞানী মানুষ। তবে তার জ্ঞানকে তিনি কোথায় ইন্টারপ্রেট করেন, কোথায় কাজে লাগান এবং কাদের সেটা উপকারে আসে, সেটি হলো বিষয় এবং প্রশ্ন। তবে সম্প্রতি তিনি যে ভিডিও বানান, তিনি অনেক ক্ষেত্রেই ডক্টর ইউনূসের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়েন। তার চরিত্র সর্বপ্রথম ধরতে পেরেছে সাংবাদিক ইলিয়াস হোসাইন। তার দ্বৈত চরিত্র, দুমুখী কথাবার্তা, মুনাফেকি আচরণ, দুই নৌকার পা দেওয়ার অ্যাটিটিউড, সব কিছু কিন্তু ইলিয়াস হোসেন ধরে ফেলেছিলেন। তবে Golam Mawla rony বাংলা বরেণ্য জ্ঞানী হিসাবে সমাদৃত, মানুষ তাকে জ্ঞানী হিসেবে উপস্থাপন করে থাকে। তিনি প্রায় সময় স্টাইলটা এমনভাবে বলেন মনে হয় যেন পজিটিভ ভিডিও বানাবেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি উপস্থাপনায় নেগেটিভ দিকে নিয়ে যান, নেগেটিভ উপস্থাপনার মাধ্যমে। যেমন তিনি খালেদা জিয়ার সাথে উদাহরণ দিবেন ইমেলদা মার্কোসের, তাহলে মানুষ হয়তো ধরে নেবে ইমেলদা মার্কোসের মতোই হয়তো খালেদা জিয়া। কিন্তু খালেদা জিয়া হলেন অথচ বাংলাদেশের সর্বত সবচাইতে সবার কাছে গ্রহণযোগ্য নেত্রী। তিনি যতবার যত আসনে নির্বাচন করেছেন 100% আসনেই জয়লাভ করেছেন। খালেদা জিয়ার জীবনে কিন্তু কোনো নির্বাচনী আসনে পরাজয় নেই। প্রধানমন্ত্রী হিসেবে পরাজিত হয়েছেন, কিন্তু নির্বাচনী আসনে তিনি কখনো পরাজিত হন নাই। যেমন শেখ হাসিনা সাদেক হোসেন খোকার কাছে পরাজিত হয়েছেন, আপনার নাজমুল আলমের কাছে পরাজিত হয়েছেন, মেজর মান্নানের কাছে পরাজিত হয়েছেন তেজগাঁতে। কিন্তু খালেদা জিয়ার এই পরাজয় নেই। জীবনে তিনি 15টি আসনে নির্বাচন করেছেন, 15টিতেই তিনি জয়লাভ করেছেন। 3 5 15, তিনবারে। এটি খালেদা জিয়ার জনপ্রিয়তার স্মারক। কিন্তু এই Golam Mawla rony বিএনপিতে আসার পর সবাই ভেবেছিল তার চরিত্রগত উত্তরণ ঘটবে। আরেকটা জিনিস আপনারা হয়তো খেয়াল করে দেখবেন, কথাটা যদিও অপ্রাসঙ্গিক হয়ে যায়, এই যে দীপ্তি চৌধুরী, বিচারপতি মানিক এবং গোলাম মাওলা রনির যে পর্বটি হয়েছিল, যেই পর্বটিতে দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে বিচারপতি মানিক গালি দিয়েছিল, সেই পর্বটিতে গোলাম মাওলা রনির অ্যাটিটিউড কি আপনারা খেয়াল করেছেন? তার অ্যাটিটিউড ছিল খুবই অশ্লীল এবং আপত্তিকর। কেউ যদি সেটি আবার দেখে থাকেন, তার চোখ মুখের দিকে তাকালে বুঝতে পারবেন অশ্লীল এবং আপত্তিকর অ্যাটিটিউড। বিষয় হলো, সম্প্রতি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানানভাবে অ্যাটাক করে যাচ্ছেন, নরমভাবে কণা দিয়ে, কাটা মেরে অথবা উস্কানি দিয়ে। তো গোলাম মাওলা রনির বক্তব্যের মধ্যে এক ধরনের খাউজানি উপশম রয়েছে। তিনি এটা দিয়ে মানুষকে খাউজানি দেন, তার মানুষের মনের ভিতরে থাকা বিভিন্ন রকম দুর্বলতাগুলো, সন্দেহ প্রবণতা, এগুলোকে জাগিয়ে তোলেন, এক ধরনের শয়তানি শক্তি দেন। সব মানুষের অন্তরেই কিন্তু লুকায়িত থাকে সন্দেহ, প্রশ্ন। শয়তান আপনি যখন নামাজে দাঁড়াবেন এগুলোকে উস্কানি দিবে, তখন এগুলো আপনি এইসব নিয়ে ভাবতে শুরু করবেন। যে ভাবনা আপনার তেলাওয়াতের পাশাপাশি সমান্তরাল গুরুত্ব পেয়ে যায়, আপনি সমাজে মনোযোগ হারিয়ে ফেলেন, নামাজে মনোযোগ হারিয়ে ফেলেন এবং আপনি কত রাকাত পড়েছেন অনেক ক্ষেত্রে ভুলে যান, সেজদা দিয়েছেন কি দেননি সেটাও আপনি ভুলে যান। এভাবেই শয়তান আমাদেরকে অসওয়াসা দিয়ে থাকে। তো গোলাম মাওলা রনির ভিডিওগুলো অসওয়াসা দিয়ে থাকে, রাজনৈতিক অসওয়াসা, শয়তানি অসওয়াসা, এগুলা দিয়েই মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক তৈরি করে, ফাটল ধরাবার চেষ্টা করে। তবে আমরা যাই দেখি না, গোলাম মাওলা rony কিন্তু একটা শক্তিশালী মানুষ। আপনি দেখেন, কোনো সরকারই তাকে অ্যারেস্ট করেনি। আপনি হয়তো ভাববেন যে গোলাম মাওলা rony এমপি থাকা অবস্থায় অ্যারেস্ট হয়েছে, সেটা কথা আলাদা। তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আর সেই ঘটনাটা ঘটি পেছনে ছিল স্বয়ং শেখ হাসিনা এবং সালমান এফ রহমান, দুই শক্তিশালী লোক। সালমান এফ রহমানের স্বার্থ ছিল, সেখানে সালমান এফ রহমানকে দরবেশ হিসাবে সাব্যস্ত করেছিল গোলাম মাওলা rony. এই যে সালমান এফ রহমানকে সবাই জাতীয়ভাবে পত্রপত্রিকায়, পুলিশ সবখানে দরবেশ হিসাবে অভিহিত করে, এই নামটি, উপনামটি কিন্তু দিয়েছিল এই রনি। সেই রনির কথা আমরা বলছি। রনির বক্তব্যের বৈশিষ্ট্য আপনি সবসময় খেয়াল করলে দেখবেন, শেষ পর্যন্ত সে কখনোই শেখ হাসিনাকে তিরস্কার করে কথা বলে না, কোনোদিনও না। কখনোই অ্যাটাক করে কথা বলবে না, আক্রমণ করে কথা বলবে না। আওয়ামী লীগের বিনাশ হয়ে যায় এরকম কোনো কথা বলবে না। আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিচার চায় এরকম কোনো সে কথা বলবে না। তার কথা সবসময় সেফগার্ড বা ব্যানগার্ড হিসাবে কাজ করে, যে কথার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, যুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে সেভ করে নেয়, আওয়ামী লীগকে সেভ করে নেয়। এটাই স্পষ্ট প্রতীয়মান হয় গোলাম মাওলার ভিতরে আওয়ামী লীগের প্রতি এক ধরনের টান রয়েছে, ভালোবাসা রয়েছে। আমরা যখন দেখেছি শেখ মুজিবের মূর্তির উপরে অ্যাটাক করা হয়েছে, তখন গোলাম মাওলা rony এটা নিয়ে উচ্চবাচ্য করেছিলেন, টুন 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 করে তিনি এর বিরোধিতা বা মিথ্যাচার করেছিলেন। তারপরে যখন বন্যার সময় হাসনাত আবদুল্লাহকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছিল খালেদ মহিউদ্দিন, তখন সেগুলোতে আগুন দিয়েছিল এই Golam Mawla rony, অথচ সেটা ছিল সর্ববই মিথ্যা। হাসনাত আবদুল্লাহর বন্যা থেকে টাকা মেরেছেন এই কথাটি এমনভাবে প্রচারিত হয়েছে সবাই ধরে নিয়েছিল এটা সত্যি, অথচ সামান্যতম সত্যির লেশ এখানে ছিল না। ঠিক এখন শুরু হয়েছে আসিফ মাহমুদকে নিয়ে, হাসনাত আবদুল্লাহকে নিয়ে সম্পূর্ণ মিথ্যা। আপনারা বুঝলে বুঝতে পারবেন, বাংলাদেশের যতগুলো Media রয়েছে, ধরেন 39টি টিভি চ্যানেল রয়েছে, এই প্রত্যেকটি টিভি চ্যানেল কিন্তু মালিক হলো আওয়ামী লীগ, তিনটি ব্যতীত। এক বাংলা ভিশন, দ্বিতীয়ত হলো আপনার এই যে চ্যানেল ওয়ান, তাও বন্ধ করে দিয়েছে, দিগন্ত টিভি তাও বন্ধ করে দিয়েছে। এই ব্যতীত সবগুলো কিন্তু আওয়ামী লীগের। এখন আওয়ামী লীগের মালিক, আওয়ামী লীগের এমপি শেখ হাসিনা অনুমোদন দিয়েছে, এই চ্যানেল পত্রিকা কি তারেক রহমানের পক্ষে বলবে? প্রশ্নই আসে না। এরা কি হাসনাত আবদুল্লাহর পক্ষে বলবে? প্রশ্নই আসে না। কারণ কি? কারণ তাদের জন্মই হয়েছে তারেক রহমানের বিরুদ্ধে করার জন্য, এই আন্দোলনের বিরুদ্ধে করার জন্য। যে আন্দোলনের কারণে তারা পালিয়েছে, যে আন্দোলনের কারণে এই চ্যানেলের মালিকগুলো জেলে গিয়েছে, যে আন্দোলনের কারণে এই চ্যানেলের মালিকরা এখন দেশ ছাড়া, প্রধানমন্ত্রী তাদের তথাকথিত অবৈধ প্রধানমন্ত্রী পলাতক, তাদের পক্ষে বলবে এই চ্যানেলগুলো, এই পত্রিকাগুলো। আর প্রথম আলো, চ্যানেল I, সময় টিভি, ৭১ টিভি, এরা তো এই আন্দোলনকারী ছাত্রছাত্রীদের বা ছাত্র জনতা এনসিপির পক্ষে বলার প্রশ্নই আসে না। কারণ এরা হাসিনাকে তাড়ানোর পর থেকে তাদের অবস্থা এখন বেগতিক, খুবই খারাপ, জ্বর, তাচ্ছিল্যপূর্ণ, বসতে পারে না, চুলকানি, অস্থির, প্রেশার বেড়ে গিয়েছে। তারা বলবে ছাত্রদের পক্ষে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।